চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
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 মেয়ের বিয়ে তো, তাই আমরা এই ব্যাপারটা নিয়ে একটু বেশি সজাগ ছিলাম। এতে আপনি কিছু মনে করবেন না।
না না, আমি কিছু মনে করিনি। মেয়ের গার্ডিয়ান হিসেবে যে কেউ এটা করবে। আমি আলপনার জন্য দোয়া করি, ও যেন সুখী হয়।
যান না, এখনই যান না।
আচ্ছা ঠিক আছে।
কবির এখানকার স্কুলের চাকরিটা ছেড়ে দিয়ে ঢাকা চলে যাচ্ছে। বললেন যে এখন আপনারা নিশ্চিন্ত মনে আপনাদের মেয়ের বিয়ে দিতে পারেন।
মার চেয়ে মাসির দরদ বেশি, তাই না আশরাফ? কি জন্য এসেছিল আগে সেটা দেখো।
এজন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার ভিতরের মানুষটাকে দেখতে হয়, তাহলে আর কোনো ভুল হয় না।
আমরা সব জেনে বুঝেই কাজটা করছি দিদি।
এখানে কে আসবে আমাদের দেখতে?
ভূত, ভূত, ওই যে দেখো। আবার দেখা হবে।
আপনি কি আমার কাছে এটা বলার জন্য এসেছেন? আপনি তো চাইলে না জানিয়েও এই বিয়েটা ক্যান্সেল করতে পারতেন।
এই কটা দিন আলপনার সাথে চলে আমি নিজেই ওর প্রতি অনুরক্ত হয়ে পড়েছিলাম।
তাই খুব সাধ হয়েছিল যে তার এত ভালো লাগার মানুষটিকে একবার দেখে যাই। প্লিজ সেজন্য আমাকে ক্ষমা করবেন।
কিছু মনে করবেন না। এটা কি আপনার মহানুভবতা নাকি শুধু করুণা?
এটা জানাটা কি আপনার জন্য খুবই প্রয়োজন? দেখুন, মহানুভবতা হলে ঠিক আছে, কিন্তু আমি যদি করুণা করি তাহলে কি আপনি আলপনাকে প্রত্যাখ্যান করবেন?
না, আমি সেটা করব না। কিন্তু আপনি যে স্যাক্রিফাইসটা করেছেন এটা সবাই পারে না। আপনাকে অনেক ধন্যবাদ।
আমি মহানুভব নই, আর আমি করুণাও করি না। যা আমার না সেটা আমি গ্রহণ করি না। এটাই আমার নীতিগত আদর্শ।
আমি আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি সত্যি আপনার কাছে অনেক কৃতজ্ঞ।
সেটা না হয় পরে ভাববেন, আগে বিয়েটা করবেন কিভাবে সেটা নিয়ে ভাবুন। আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, আবার দেখা হবে। আসি।
এই দাগে পড়ছে, দাগে পড়ছে, দাগে পড়ছে।
না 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 না, দেখ দাগে পড়েনি, একটু দাগ ঠিকই আছে।
তুই অনেক মিথ্যা বলিস রে।
এবার তোর এভাবে হবে না, বসে দিলে। আচ্ছা দে, আচ্ছা দে দে দে।
ও মা, আমি কোথায় বসে দিলাম? তুই শুধু ঝগড়া করিস রে খেলার সময়।
এই, এইসব কি খেলা হচ্ছে বুড়ো বয়সে?
মা, বুড়ো হলাম কবে?
আয়নায় নিজের মুখ গিয়ে দেখ, দুদিন পর বিয়ে হবে, এখনো বয়স হয়নি ওদের। আয় তুলি, খেলা বন্ধ কর।
এই আজকে আর খেলবো না, চল বসি।
এই আলপনা, হুম, তোর নবীন মাধবের খবর কি রে? কবে আসবে?
আমি কি করে জানবো কবে আসবে?
ইস, তাহলে কে জানবে? একবার তো পরিচয় করিয়ে দিলি না। ভয় পাস নাকি রে?
কিসের ভয়? শোন, তোর পছন্দ হলে কিন্তু তুই ঝুলে পড়তে পারিস, এখনো সময় আছে। আমার কিন্তু কোনো আপত্তি নেই।
তা কি যে আবল তাবল বলিস না, তার বইয়েই গেছে আমাকে বিয়ে করতে।
নবীন মাধব যখন এরপরে আসবে তখন তাকে বলবো আমাদের তুলি আপনাকে পছন্দ করেছে, আপনি আমাকে বিয়েটা না করে তুলিকেই করে ফেলেন।
ধ্যাৎ, কি যে বলিস না, আমার বয়ে গেছে তাকে বিয়ে করতে।
কাকে বিয়ে করবি? কাজলকে?
তুই না সব জানিস তো, তাই দোষ মনে করি।
নবীন মাধব তোর কাছে কেন এসেছিল?
উনি মনে হয় সব কিছু জেনে গেছে বাবা।
কি বলিস? কিভাবে জানলো?
তা জানি না, যেভাবে হোক জেনে গেছে।
এখন যদি ও কাউকে বলে দেয় তখন কি করবি?
আমার মনে হয় না সে কাউকে বলবে। ওনাকে আমার একটু অন্যরকমই মনে হয়েছে। এখন নবীনই চাইছে বিয়েটা ভেঙে দিতে বাবা।
কিন্তু কি বলে বিয়ে ভাঙবে যখন সবকিছু চূড়ান্ত হয়ে গেছে?
সেটা তো আমি জানি না বাবা, তবে ওনার কথায় উনি এরকম সিদ্ধান্ত নিয়েছে মনে হয়েছে।
আমার মনে হয় এখনই তোদের চিন্তা করা উচিত, দেরি করা ঠিক হবে না কবির।
কিন্তু যদি সন্দেহ করে বাবা?
সেই জন্য তো তোকে বলছি গ্রাম ছেড়ে চলে যা, পারলে আজ কালকের মধ্যেই চলে যা। এক কাজ কর, ওই তুই আশরাফ সাহেবের বাড়িতে যা, যে তাকে বল যে আমরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
এভাবে যাওয়াটা কি ঠিক হবে বাবা?
সেটা তোকে ভাবতে হবে না, সেসব ব্যবস্থা আমি নিজে করব, তুই এখন যা।
কিন্তু আমি চলে গেলে আলপনার সাথে যোগাযোগ করবো কিভাবে বাবা?
এটা তোকে ভাবতে হবে না, এটা আমি তোকে কি করতে হবে আমি তোকে জানিয়ে দিব। যা, তৈরি হ।
ঠিক আছে বাবা।
জানিস আমাদের কোথায় দেখা হতো? ওই যে ওই পাশে একটা নদী আছে না?
কোথায় রে? আলপনা, আলপনা।
আলপনা অমন করে চলে গেল কেন?
বলতে পারছি না, মনে হয় লজ্জা পেয়েছে।
তাই বুঝি। আচ্ছা, তোমার নাম কি? সরি, তুমি করে বলে ফেললাম।
না না, কোনো সমস্যা নেই, আমি আলপনার বন্ধু তুলি।
ও আচ্ছা, আমি নবীন মাধব। আমার কথা আলপনার কাছে শুনেছ নিশ্চয়ই?
আপনার কথা আমি অনেক শুনেছি, আপনার সাথে দেখা করার ইচ্ছে ছিল।
ঠিক আছে, ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
মা, আমি নিচ্ছি।
কোথায় গেছিলি তুই? নবীন এসে বসে আছে সে তখন থেকে।
ওনাকে দেখেই তো পালিয়ে গিয়ে তাড়াতাড়ি সাজগোজ করে এলাম।
পালালি কেন? পালানোর কি আছে?
আমি আর তুলি বসে গল্প করছিলাম, তখন হঠাৎ দেখি নবীন মাধব এসে হাজির। আমি লজ্জায় পালিয়ে গিয়েছি।
তোকে আমি আগেই বলেছি না যে নবীন আসবে, তুই সেজে গুজে বসে থাক, আমার কথা তো শুনলি না। এখন হলো কি ভাববে নবীন?
সে কি ভাবলো ভাবলো তাতে আমার কি এসেছে?
চ্যাটাং চ্যাটাং করে কথা বলবি না। কি ভাবলো না ভাবলো আমার কি এসে যায়। এখন সব কিছু তোমাকে ভেবে চিন্তা করতে হবে। নে ধর।
আমি আজ কোনো নাস্তা করব না, তুমি বরং আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কি কথা?
আগে চাটা নিয়ে আসো।
ওকে।
কি রে, খাবার ফিরিয়ে আনলি যে?
উনি আজ নাস্তা করবে না বলেছে।
নবীনকে আজ একটু অন্যরকম মনে হলো, আবার নাস্তাও খেলো না। মন খারাপ নাকি? তুই কিছু জানিস?
জানি না মা, বলল চা নিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি। রাখ।
কি খুব অবাক হচ্ছ? হুম, অবাক হওয়াটাই স্বাভাবিক। কদিন বাদে বিয়ে, আর আজ আমি এখানে।
না না, অবাক হইনি, আপনি যে কোনো সময় আসতে পারেন।
তা পারি, কিন্তু আজ এসেছি তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
কি কথা?
আলপনা, আমি তোমার কাছে একটা বিষয় গোপন করে গেছি, যদিও অনেক আগেই তোমাকে বিষয়টা বলে দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু যখন আমি তোমাকে প্রথম দেখেছি, বিশ্বাস করো আমার মুগ্ধতায় আমি বলতে পারিনি, আমি বিষয়টা গোপন করেছি। কিন্তু এখন এখন মনে হচ্ছে যে মানুষটার সাথে আমি সারা জীবনের জন্য জুটি বাঁধব, তার কাছে সত্য গোপন করাটা ঠিক হবে না, এতে তার প্রতি অন্যায় করা হবে।
কি কথা বলুন তো?
আমি একজনকে ভালোবাসি, তাকে আমি কোনোদিন ভুলতে পারবো না, এমনকি বিয়ের পরেও না। তুমি কি সেটা মেনে নেবে?
একজনকে ভালোবেসে আপনি আরেকজনের সাথে সংসার কি করে করবেন? কিভাবে ভালোবাসবেন?
এক্স্যাক্টলি, আমি এই কথাটা ভেবেই আজ তোমার কাছে ছুটে এসেছি। সম্ভব না একজনকে ভালোবেসে আরেকজনের সাথে ভালোবাসার অভিনয় করা যায়, ভালোবাসা হয় না, সম্ভব না। আচ্ছা, একটা কথা বলবে?
কি কথা?
তুমি কি কবিরকে ভালোবাসো? আমি সব জেনেই তোমার কাছে এসেছি, প্লিজ আমার কাছে কিছু গোপন করো না।
হ্যাঁ, ভালোবাসি, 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 ভালোবাসি।
তাহলে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে কেন?
আমার আর কোনো পথ ছিল না। কবির মুসলমান, আমার পরিবার ওকে মেনে নিত না, সমাজ ওকে মেনে নিত না।
শুধুমাত্র সে কারণে নাকি অন্য কিছু আছে?
আর কোনো কারণ নেই।
তাহলে কবিরকে ভালোবেসেছিলে কেন?
আমি তো জানতাম না ও মুসলমান। ওর ডাকনাম শুভ।
যখন জানতে পারলে তখন তাকে ছেড়ে দিলে, আর বাবা মায়ের পছন্দের ছেলে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে?
আমি কি করতাম বলুন?
আচ্ছা, আসলে তুমি কাকে ভালোবেসেছিলে? কবিরকে নাকি ধর্মকে?
কবিরকে।
তাহলে তাকে ছেড়ে দিলে কেন? যাকে অন্তর থেকে ভালোবাসলে তাকে দূরে সরিয়ে দিতে পারলে কি করে?
পারিনি, অনেক চেষ্টা করেছি কিন্তু আমি ওকে ভুলে থাকতে পারিনি। প্রতিটা মুহূর্ত কবিরের কথা মনে পড়ে। আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
এরপরও তুমি আমাকে বিয়ে করবে?
আপনি চাইলে আমি আমার সুখ বিসর্জন দিতে রাজি আছি,
পারবে না আলপনা, এটা সম্ভবও না। তোমার চাওয়া উচিত কবিরকে বিয়ে করা।
কিন্তু আপনি
আলপনা, আমি তোমাকে মিথ্যে বলেছি। আমার জীবনে ভালোবাসার কোনো মানুষ নেই। একটুখানি ভালোবেসে ফেলেছিলাম, কখন যে সেটাও টের পাইনি, সেটাও তোমাকেই। যাই হোক, বিসর্জন যদি দিতে হয় তাহলে সেটা আমাকেই দেওয়া উচিত, কারণ তোমরা দুজন দুজনকে ভালোবাসো আর আমি শুধু তোমাকে।
আপনি কি করবেন?
বিয়েটা ভেঙে দিব
আমার জন্য এত বড় সিদ্ধান্ত আপনি নেবেন?
তোমাদের দুজনের জন্য, আর তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। একটা অনুরোধ করব, রাখবে?
বলুন।
তোমার হাতটা একটু ধরতে দেবে? আসি।
আমি এসব কিছু করেছি কেন জানো আলপনা? শুধুমাত্র তোমার জন্য।
আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকব,
তার দরকার নেই আলপনা, তোমার সুখে থাকাটাই আমার কাছে কৃতজ্ঞ থাকার চাইতেও অনেক বেশি। আমাকে কি তোমার মনে থাকবে আলপনা?
কখনো ভুলবো না, সব সময় মনে থাকবে।
যদি কখনো তোমার একবারের জন্য মনে হয় যে আমি তোমার কোনো কাজে আসতে পারি, দয়া করে আমাকে মনে করো।
আজ নবীন এসেছিল জানেন?
কই না তো, আমি কিছু জানি না। কেন, কিছু হয়েছে?
ব্যাপার ট্যাপার কিছু জানি না, এসে আলপনাকে খুঁজলো, একটু মন খারাপ দেখলাম।
তাই নাকি? আলপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে, তেমন কিছু না। আমি জিজ্ঞেস করেছিলাম, বলল যে এদিকে এসেছিল তাই দেখা করে গেল।
তুমি যে বললে মন খারাপ ছিল।
সেটাই তো বুঝতে পারছি না। আবার নাস্তা টাস্তা কিছুই খেলো না, শুধু এক কাপ চা খেলো জানেন।
আচ্ছা, নবীন কি সব কিছু জেনে গেল নাকি?
জানলে সে কথা আলপনার কাছে নিশ্চয়ই বলতো, ওকে তো কিছুই বলেনি।
না সঞ্চিতা, কিছু একটা নিশ্চয়ই হয়েছে। আলপনা তোমার কাছে সত্যি কথা বলেনি।
আমার কাছে তো সত্যি মনে হলো।
কাল একবার বিমলের সঙ্গে কথা বলতে হবে, নবীনের আসার ব্যাপারে সে কিছু জানে কিনা।
আচ্ছা শুনবেন, বিয়ের দিন যত এগিয়ে আসছে ততই চিন্তা হচ্ছে, ঠিকঠাক সব কিছু হবে তো?
এখন পর্যন্ত তো সব ঠিকই আছে, মনে হয় না কিছু হবে।
ভগবান কৃপা করুক, আর দুশ্চিন্তা ভালো লাগছে না।
আলপনা কোথায়?
চার দেয়ালে
নবীন মাধব এসেছিল। সর।
জানি আমি।
কোনো সমস্যা?
না, একটা খবর জানাতে এসেছিলাম আপনার কাছে। কবির আজকে ঢাকায় চলে যাচ্ছে।
তাই নাকি? খুব ভালো কথা।
কি ব্যাপার কামরুল?
কাকা আপনার একটু স্মরণ করছে।
হঠাৎ করে আমাকে ডাকলো, কারণটা কি?
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো বৌমা?
করুন না বাবা।
বৌমা, দীপকের সাথে তোমার সম্পর্কটা কেমন যাচ্ছে?
পাড়া দিতে হবে।
কেন স্যার?
কারণ আলপনা যাচ্ছে না।
যা করেছে সব বয়সের দোষ। ওর বাবাও কিন্তু খুব ভালো মানুষ।
আমারও তাই মনে হচ্ছিল জানো, সেদিন কবিরকে নিয়ে যাবার
স্মৃতিতে এখন আলপনা কি।